ভর দুপুরে আজ ডানকুনি থেকে ছেলে চুরির ঘটনা। এহেন ঘটনা ডানকুনিবাসী বা আমাদের এই হুগলিবাসীরও খুব একটা দৃষ্টিগোচর হয়নি। আজকে দুপুরবেলা 12:30 নাগাদ যেমনটা জানা যাচ্ছে যে 12:30 নাগাদ একটা বাচ্চা ছেলে তার মামার বাড়িতে এসেছিল এবং সেই মামার বাড়িতে আসাকালীন তার বাবার সঙ্গে আজকে ডানকুনিতে চিপস কিনতে গিয়েছিল। একটা ডানকুনি ব্রিজের তলায় সে দাঁড়িয়ে চিপস কিনছিল, তার বাবা তাকে কিনে দিয়েছিল এবং সেই টাইমেই এক অচেনা অপরিচিত ব্যক্তি সেই বাচ্চাটাকে কোলে তুলে সোজা হাঁটা মারতে শুরু করে। এমন সময় তার বাবার দৃষ্টিগোচরে আসে এবং তার বাবা সেই অচেনা ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে বাচ্চাটা কেন নিয়ে যাচ্ছেন। তখন ও অচেনা ব্যক্তি তার বাবাকে বলেছেন যে আমাকে চেনেন না আপনি, আমি তো আপনার বন্ধু হই। কিন্তু সেই বাবার বক্তব্য যেটা, যে তিনি তাকে চেনেন না এবং সেটা সম্পূর্ণ অপরিচিতই ব্যক্তি। সেই টাইমে বাচ্চাটাকে তার কোল থেকে যখনই ছিনিয়ে নেওয়ার চেষ্টা তিনি করেন, মানে বাবা হয়ে যেটা কর্তব্য যে আমার বাচ্চা আমার কাছেই থাকবে, সেই সূত্র ধরেই তিনি তার বাচ্চাকে যখন তার কোল থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, তখন সেই অচেনা অপরিচিত ব্যক্তি সেই বাচ্চাটাকে দিতে যাতে না হয় সেই জন্যে হাতাহাতি হয় এবং সেই টাইমে আশেপাশের যে মানুষজন ছিলেন সেই মানুষজন এসে জড়ো হয় এবং লোকাল কিছু টোটো চালকও আসেন এবং সেই টোটো চালক এসে জড়ো করার পরে সেই বাচ্চা তার হাত থেকে ছিনিয়ে নেওয়া যায় এবং বাচ্চা বাবার কোলে ফিরে যায়। সেরম সেই টাইমে বাচ্চাকে তখন একটা লোকাল যে পার্টি অফিস আছে সেই পার্টি অফিসে বাচ্চাকেও নিয়ে যাওয়া হয় এবং বাচ্চার যে অপরিচিত ব্যক্তি ছিল সেই অপরিচিত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় এবং তাকে রাখা হয়। ফলে ডানকুনি থানায় খবর দেওয়া হয়, ডানকুনি থানা থেকে পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করে। এই অপরিচিত ব্যক্তি মানে ছেলে ধরা যে ব্যক্তি, সেই ব্যক্তিকে ডানকুনি থানায় নিয়ে আসা হয়েছে এবং বাচ্চা ছেলের পরিবারের লোকেরা এই মুহূর্তে জিডি করছেন। নগাঁও আসামের বাসিন্দা যে ছেলে চুরি করে নিয়ে যাচ্ছিল তার নাম হচ্ছে পাপ্পু ভাবার এবং তিনি আসামের বাসিন্দা। যেমনটা জানা গেছে তিনি যেটা বলেছেন যে ওনাদের মানে ওই যে চোরের যে গ্যাং, তাদের মোট তিনজন ডানকুনিতে নেমেছে, তার মধ্যে এ একজন, এই পাপ্পু নামক যে ব্যক্তি, এই ছেলে ধরার জন্যই তারা আজকে এসেছে এবং সেই উদ্দেশ্য নিয়েই ডানকুনিতে তিনজন নেমেছে। নিয়ে আপনাদের বলবো বাবা মাদের, শুধু ডানকুনি বা চণ্ডীতলা বা হুগলি জেলা নয়, সমস্ত মানুষের যে সমস্ত বাচ্চাদের বাবা মাদের বলবো যে আপনারা বাচ্চা নিজের দায়িত্বে নিয়ে যাবেন, নিয়ে আসবেন অবশ্যই, কিন্তু চোখ কান খোলা রেখে বাচ্চাদের বাইরে বার করবেন এবং কোনো অপরিচিত ব্যক্তিকে কোলে দেবেন না আদর করার জন্যে। বা অনেক সময় কি হয়, আমাদের হাত ধরে যাচ্ছে একটা বাচ্চা, খুব সুন্দর দেখতে, তাকে একটা অপরিচিত ব্যক্তি আদর করছে, এই জিনিসও করতে দেবেন না যদি নিজের বাচ্চাকে সুরক্ষিত রাখতে হয়। কারণ রাজ্যে এবং আমাদের এই অঞ্চলেও প্রচুর পরিমাণে ছেলে ধরা ঘুরছে। তিনজন ডানকুনিতে নেমেছে, তার মধ্যে একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেটাও হয়েছে যে ছেলেটাকে ধরে নিয়ে যাচ্ছিল তার বাবার উপস্থিত বুদ্ধিতে। তো সেই জন্য আমি আবারও বলবো আপনাদের যে বাবা মা বাচ্চাদের এবং সন্তানদের খুবই সযত্নে এবং খুব কেয়ারফুলিভাবে রাস্তা দিয়ে নিয়ে যাবেন এবং বাড়ি ফিরিয়ে আনবেন, সযত্নে রাখুন। কোনো অপরিচিত ব্যক্তি দ্বারা যদি এরকম কোনো কিছু খবর পান, তাহলে লোকাল থানা, আপনার যে অঞ্চলের লোকাল থানা এবং লোকাল যে মানুষজন থাকবে তাদেরই অবশ্যই তাদের জ্ঞাত করবেন বা তাদের সঙ্গে সঙ্গে জানাবেন। বাচ্চাদের সযত্নে রাখুন, কেয়ার করে রাখুন, অপরিচিত ব্যক্তিদের হাতে দেবেন না। Bengal News Xpress, Dankuni, Hooghly. আচ্ছা, আজকে ডানকুনি থেকে একটা ছেলে ধরা সন্দেহ অ্যারেস্ট করা হয়েছে, কি বিষয় একটু বলবেন?
আমার ছেলে, আমার ছেলে।
আপনারই ছেলে?
আমি মার্কেটে বেরিয়েছিলাম মার্কেটিং করতে। মার্কেটিং করিনি, আমি ওর মামা দুজনেই ছিলাম। তা ওর মামা জুতো কিনতে যায়। এবার জুতো কিনতে যাওয়ার পরে আমি মুদিখানার দোকানে দাঁড়িয়েছিলাম। তো আমার ছেলেকে একটা চিপস কিনে দিই। তা আমার ছেলে চিপসটা নিয়ে একটু দূরে গিয়ে চিপসের প্যাকেটটা ধরেছিল। আমি সেই সময় ব্যালেন্স দিচ্ছিলাম দোকানদারকে। দোকানের দিকে আমার ব্যালেন্স দিতে, দোকানটা একটু ভিতর দিকে ছিল, এটা চিপস সামনে ছিল। ব্যালেন্স দিতে গিয়ে দেখছি পিছনে দাঁড়িয়ে, মানে ঘুরে দেখছি ছেলেকে নিয়ে একজন লোক চলে যাচ্ছে। তখন আমি গিয়ে ধরেছি। হ্যাঁ, আমি ভেবেছি আমার দাদার যে দোকানে ক্লাব, আমি বললাম দাদার কোনো বন্ধুবান্ধব হবে হয়তো। এবার যেই ধরেছি ও আমাকে ঘাপাত করে একটা ধাক্কা মেরে দিল। ধাক্কা মেরে দিয়ে আবার চলে যাচ্ছে। তখন আমি ধরেছি ছেলেকে, ধরে কাটতে গেছি, ওখানে আরেকজন লোক ছিল, সেও এসে ধরে নিয়েছে। ধরে নিয়ে দুজন মিলে ছেলেকে কেড়ে নিয়েছি। কেড়ে নেওয়ার পর ওকে ধরে সবাই মিলে হাতাহাতি হচ্ছে, ওকে ধরে নিয়েছি, পালাবার চেষ্টা করছিলো, ধরে নিয়েছি। ধরে নেওয়ার পর ওকে ওখানে আটকে রাখা হয়। তারপরে পুলিশ যায়, পুলিশ তুলে নিয়ে এসছে, এখন থানায় আছে। ওকে জিজ্ঞাসাবাদ করতে আইডি কার্ড বেরিয়েছে, ওর আসাম থেকে এসছে, আইডি কার্ড দেখলাম।
কি নাম যাকে ধরেছে?
কি পাপ্পু কি ভাড়ার না কি ভাবার না কি নাম। হ্যাঁ, আর বলছে আমরা মারধর করতে ওকে বলছে যে আমরা এখানে 30 জন এসেছি, এরকম সব জায়গায় আছি। ডানকুনি পল্লীবাসীকে বলছি একটু সচেতন, বাচ্চাকে একদমই ছাড়বেন না।
আপনার নাম?
আমার নাম রাহুল পাত্র।
কোথায় বাড়ি?
এই তো পূর্বচল, আমার শ্বশুরবাড়িতে আমি এসেছি।
আর এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এই ডানকুনি ব্রিজের নিচে।
ঘটনাটা বলতে আমার থেকে চিপস নিচ্ছিল, চিপসটা ওর বাবা নিজে কেটে নিয়েছে। নেওয়ার পরে পিছন ফিরে দেখছে বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে। আমি পয়সাটা রিটার্ন দেবো কি, ওই সময় বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। তা বাচ্চাটাকে নিচ্ছে কোলে, কিছুতেই ও ছাড়বে না। তারপর মেরে ধাক্কা মেরে এ নিয়ে বাচ্চাটাকে নিয়ে এলো। বাচ্চাটা তো ধরফর ধরফর করছে। তারপরে ওই পর্যন্তই আমার কাছে। এরপরে ওখানে যে কি মারপিট হচ্ছে না হচ্ছে আমি আর যাইনি এগিয়ে। আমার নাম রঞ্জিত।